আয় রাব্বুল আলামিন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কুমিল্লা, চাঁদপুরা, কুমিল্লা, সিলেট বিভাগ, কত জায়গা থেকে কত পাগলরা এসেছে। অনেকগুলা মানুষকে আমি দেখছি ওয়াজে বসে বসে ওয়াজ শুনতে। এই মানুষগুলোর সঙ্গে আজকে আমি কথা বলতে পারি নাই। অনেক মানুষ আমার নিয়ে লক্ষ লক্ষ টাকা প্যান্ডেল করে মাইক দিয়া খরচ করে, কিন্তু আমার বাড়িতে ওরা আসছে, এদেরকে সম্মান করতে পারি নাই। আল্লাহ, এরপরও তাদের মুখের মধ্যে কোনো কষ্টের ছাপ দেখি নাই, সবার মুখের মধ্যে আনন্দের ছাপ দেখা যায়। আল্লাহ, যারা তোমার মহব্বতে ওলি আল্লাহর প্রেমে ফয়েজিয়া দরবার শরীফে চা পুকুরে মোল্লা নাজিমুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির উফাত দিবসে চলে এসেছে, আল্লাহ মেহেরবানি করে সবার দিলের মকসুদ আপনি পূরণ করে দেন। আয় রাব্বুল আলামিন, জানি না গো কে জানে আমার মতো বাবা হারাইয়া হাত বাড়াইছে, কে জানি গো বাবা হারাই হাত বাড়াইছে, কে জানি রে মা হারাইয়া হাত বাড়াইছে। আল্লাহ, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম দান করে দাও। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মুস্তাফা কবরেরই আযাব যদি মানুষ দেখি তো কন্যা আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ, ও কবরের ওই আযাব যদি মানুষ দেখি তো গরবা রিচা রিয়া পাগল হই। মাবুদ রে, এই দিনটার মধ্যে, এই সময়টার ভিতরে আমার আব্বা হুজুরে 4 বছর আগে কবরে নামাই দিয়ে এলাম। কত জায়গায় ঘুরলাম, ওই আব্বা হুজুরের চেহারার মতো আর চেহারা লাগে না। এমন ভাবে সব বাবাহারা মানুষগুলো আমার গ্রামবাসী এলাকাবাসীরা চেয়ারে বসে ডানে বামে হাত বাড়াই দিছে। ও আল্লাহ, ওই আব্বা আমার কবরে আর আযাব দিও না। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে, জানি না কার কে কোন মকসুদ নিয়ে হাত বাড়াইছে গো আল্লাহ, মেহেরবানি করে সবার দিলের তামান্না তুমি পূরণ করে দাও। আল্লাহ আমার উকিল মা অসুস্থ, আজকে আসতো, আসতে পারে নাই, আল্লাহ তারে আপনি গায়েবী মদত দান করে দেন। অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা। আল্লাহ আমার ছোট ভাই মুফতি মহিউদ্দিন ফয়েজি অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে করে যারা ফাইটটা যায়, গতবার এই মাহফিলটাতে আমার বড় বাইরে নিয়ে মহিষ কিনছি, এই বছর আমার ভাই স্ট্রোক কইরা হসপিটালের মধ্যে ভর্তি আছে। আল্লাহ আমার ভাইটা স্ট্রোক কইরা অনেক ক্ষতি হইয়া গেছে। আল্লাহ তুমি রোগ দেওয়ার মালিক, তুমি রোগ ভালো করার মালিক। আজকের মাহফিলের সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা শামসুদ্দিন ফয়েজি মোল্লা সাহেব, আমার ভাই অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে আপনি পূর্ণ শেফা দান করে দেন। আল্লাহ আবার আগের মতো সুস্থতা নসিব করে দেন। ও আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, যারা যেই নিয়ত দিয়ে হাত বাড়াইলো আল্লাহ সবার মনের আশা পূরণ করে দাও। আয় রাব্বুল আলামিন, অনেক ইয়াং ইয়াং ছেলেরা হঠাৎ হঠাৎ চলে যায়। আল্লাহ বাবু আমার ভাতিজা, এই বাবু অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেছে গো আল্লাহ। এমন ভাবে আমার মুরুদ খায়ের আম্মা অসুখ দুনিয়া থেকে চলে গেছে। এইভাবে চোখে দেখা অনেক মুরিদের বাবা মা চলে গেছে। আল্লাহ সাদ্দামের আব্বা চলে গেছে। এমন ভাবে যাদের আব্বা আম্মা চলে গেছে, আমার মুরিদানদের মধ্যে যারা চলে গেছে, ভক্তের কোল যারা চলে গেছে, আল্লাহ সবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আয় রাব্বুল আলামিন, এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে ওরা পাগলের মতন কেনাকাটা করছে। আল্লাহ এদের প্রত্যেকের ঘাম জড়ানো পরিশ্রম আর অংশগ্রহণকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করি প্রবাস ভাইদের জানমালকে তুমি আমানতে রাখিও, মায়ের সন্তান আমার মায়ের কোলে ফিরাইয়া দিও। আগামী বছর এই মাহফিলটা অত্যন্ত শানদার ভাবে ভক্ত কুলকে নিয়ে সুন্দর করে করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ অনেক দূর থেকে, সিলেট থেকে অনেক মানুষ আসছে, ময়মনসিংহ থেকে মানুষ আসছে, আল্লাহ ফরিয়াদ কইরা দেয়। আল্লাহ এখানে আসার পরে দুপুরবেলা শুনলাম একটা ছেলে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে অসুস্থ হয়েছে। আল্লাহ এই ছেলেটারে আপনি পূর্ণ শেফা দান কইরা দেন। আল্লাহ এদেরকে আজকে যারা হাত বাড়াইলো, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে তুমি তাদেরকে হেফাজত করো। আবার সবাইকে রাতে রাতে সহি সালামতে বাড়িতে যাওয়ার তৌফিক দিয়ে দিও। বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বার। আল্লাহ, আল্লাহ আজকের মাহফিলটা আপনি কবুল করে নেন। আল্লাহ গুরুস্থানে আযাব আপনি মাফ করে দেন। আমার অনেক নাতিরা বিদেশ যাইবো, এরা পাসপোর্ট টাসপোর্ট ভেজাল টাজাল আছে, আল্লাহ মেহেরবানি করে বিদেশে যাইয়া রিজিকের তালা খুললা দাও, যেন বছরে বছরে মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে। আল্লাহ অনেকে দাম্পত্য জীবনে অশান্তি, আল্লাহ আপনি সুখের চাদর বিছায় দেন। আল্লাহ এখানে বেলাবতিকা চেয়ারম্যান আমার রুহানি সন্তান শাফি মিয়া আইছে, আল্লাহ অনেক বেলাবর বাসার মিয়া, এরপর জালাল মিয়া, কামাল মিয়া, আশেগঞ্জের হোসেন মিয়া, মোহাম্মদ আলী, যারা প্রতিনিধি আছে তাদের কথাই বলতেছি। ডাক্তার মরম আলী সহকারে সম্পূর্ণ করে জাকির সাহেব, জাকির ভাই এবং আরো যারা সরাইল থেকে যারা আসছে, আল্লাহ যতগুলো আসছে এবং খোকন সহকারে যারা আসছে নবীনগর থেকে আমার খলিল মিয়া সহকারে এবং আমার বাইজিদ সহকারে যারা আসছে এবং অন্যান্য নীলাখাদের সোহেল মিয়া এবং যতগুলো প্রেমিক আসছে, ভালোবাসার এই পাত্রগুলো আসছে, আল্লাহ সবাইকে তাদের পীর ভাইদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে হকের হকের পথে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমাদের মুর্দা কলবকে জিন্দা করে দেন। আল্লাহ আমাদের সিনাকে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ রসুলপুরে সাদ্দাম সহকারে যারা পোলাপানগুলো আছে অনেক কষ্ট করছে আমি দেখছি। আল্লাহ যারা রান্না করছে, আমার ভাগ্নে আনার অনেক রাত্র থেকে জানটা দিয়ে ফেলাইছে রান্না বান্নার জন্য। আল্লাহ আল্লাহ তার জানটার আপনি ভালো রাখেন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানাতা জাহেদা সাবিরা সাদিকা বানায় দেন। আল্লাহ বারবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দেন। আল্লাহ আমাদের ডানে বামে যারা আমাদের এলাকাবাসী অসুস্থ আছে প্রত্যেককে আপনি শেফা নসিব করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় রাব্বুল আলামিন, কেউ দুনিয়ার মধ্যে থাকবে না, সবাই মিলে বলেন হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চির। আল্লাহ আমার বাগ্নি পরীক্ষা দিতেছে, এসএসসি পরীক্ষা। আল্লাহ এমন যারা দাখিল এসএসসি পরীক্ষা দিচ্ছে, অন্যান্য পরীক্ষা দিচ্ছে, আল্লাহ সকলকে আপনি কামিয়াবি নসিব করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।